তাদেরকে আমি বেশি সবসময় মূল্যায়ন করে গেছি। সকল শ্রেণীর মানুষের সাথে আমার একটি সুসম্পর্ক এবং সবারই সম্মান, সবারই সমান। এর মধ্যে কিছু কিছু মানুষ আছে একটু ব্যতিক্রম। এর মাঝে অন্যতম একজন আমাদের ফজলে এলাহি মোহাম্মদ গোলাম কাদের স্যার, একুব স্যার, আরও যারা প্রয়াত আমাদের শ্রদ্ধেয় যারা মৃত্যুবরণ করেছেন, আমি সকলে বিধি আত্মার মাগফিরাত কামনা করি। তাদের স্মৃতিচারণ করলে, তাদের বিষয়ে আলোচনা করে এই অল্প সময়ে এটা শেষ করা সম্ভব নয়। আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই। সকল আমার এই প্রয়াত শিক্ষক মণ্ডলী সকলের যেন বেহেশতবাসী হয় আল্লাহ দরবারে আমরা এই দোয়া করি। আল্লাহ রব্বুল আলামিন যাতে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং আজকে আমি এসে আমি নিজেও একটু কষ্ট পেয়েছি, যদিও আমি ধন্যবাদ জানাই শুরু করেছেন বাদল প্রফেসর। আমি বসে এসে কিন্তু নাসরুল এবং গোলাম মোস্তফা সাহেবকে আমি প্রশ্নটি করেছি, আমাদের বর্তমান এই কলেজের শিক্ষক মণ্ডলী কোথায়, বর্তমান স্টুডেন্ট কোথায়, সাবেকরা বিভিন্ন জায়গায় কর্মরত আছে, ধরে নিলাম তারা দূর দূরান্ত থেকে আসতে পারে না, বর্তমানে যারা আছেন তারা কোথায়? ধরে নিলাম আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি হচ্ছে সারাদিন, এরপরও দুই অবস্থা থাকার কথা। আমাদের প্রফেসর সাহেব এটা প্রতিবাদ করেছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এলাহি ভাই করেছেন, মেয়র সাহেব করেছেন, অনেকেই, সবাই আমরা এটার বিরুদ্ধে। আমি এটুকু বলতে পারি, বর্তমান প্রিন্সিপাল এবং বর্তমান শিক্ষক যারা রয়েছেন তারা এটা জবাবদিহিতার আওতায় আসতে হবে। এটাকে আমি সাথ দিব, এটা জবাবদিহিতার আওতায় আসতে হবে। মানুষ মরণশীল, বেঁচে আমরা মরে যাব এটাই বাস্তব, বেঁচে থাকা হলো অবাস্তব। বেঁচে থাকা এটা অস্বাভাবিক, যে কোনো সময় আমরা মৃত্যুটাই তো স্বাভাবিক, তারাও তো মরবে। তারা আমাদের প্রয়াত শ্রদ্ধা শিক্ষক মণ্ডলীদেরকে যে অবহেলা করেছে, আজকে দায়িত্বপ্রাপ্ত যিনি অধ্যক্ষ রয়েছে, যে প্রিন্সিপাল, তার এটা জবাবদিহিতা করতে হবে। এটা আমি কোনো অবস্থা মেনে নিব না। আমি তাদেরকে অসম্মানের কথা বলছি, শিক্ষক সবাইকে আমরা শ্রদ্ধা করি, যারা মৃত্যুবরণ করেছেন তারা কি এত তাড়াতাড়ি বলে গেলেন, এটা আমার খুব কষ্ট হয়েছে। সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আজকের এই অনুষ্ঠানের অবস্থা, এটা আমি মেনে নিতে পারি। আমাদের প্রয়াত প্রত্যেকটি শিক্ষক এই এলাকার মানুষের জন্য, এই সরকারি কলেজের জন্য তাদের অবদান রয়েছে। এই এলাকার মানুষের পিছনে এলাকার যত শিক্ষক আর শিক্ষার্থী বেড়েছে, যারা আজকে বীর মুক্তিযোদ্ধা আমাদের নাম ভুলে যায় আমি, শাহেরুল্লাহ ভাই, আমাদের এই জজ সাহেব, আরও অন্যান্য যারা রয়েছেন, হাজার হাজার ছাত্র ছাত্রী যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, ভালো অবস্থানে আছেন, এই অবদান তাদের। আজকে এই অবহেলা, এটা আমি কোনোভাবে আমি কারো জন্য এটা কাম্য না। এটা যদিও আজকের এই পরিবারের সদস্যরা প্রকাশ করেন, কিন্তু তাদের এই কথাটা বলেন না, কিন্তু তাদের মনে কিন্তু ব্যথা আছে। তবে আমি আজকের আয়োজন, এই আয়োজন যারা করেছে, এই উদ্যোক্তা যে নিয়েছেন, এই আয়োজনকারী এবং উদ্যোক্তাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম, এই প্রোগ্রামটি অব্যাহত রাখবেন। তাদেরকে যুগ যুগ ধরে আপনারা যতদিন বেঁচে থাকবেন পর্যায়ক্রমে এই অনুষ্ঠান চলবে, এটা আপনারা অব্যাহত রাখবেন। আগামী দিনে আমরা যাতে সুন্দরভাবে তাদেরকে আবারও বারবার প্রতি বছর একবার তাদেরকে আমরা স্মরণ করতে পারি, প্রত্যেকের নাম ধরে সময় নিয়ে, একটু সময় নিয়ে প্রোগ্রাম করলে তাদের বিষয়ে আলোচনা করা যায়। তারা যে কেমন গুণী মানুষ ছিলেন, তারা কত গুণের অধিকারী ছিলেন, এই বিষয়গুলো কিন্তু আলোচনা আমরা করতে পারি। আজকে নতুন প্রজন্ম যারা, বর্তমান স্টুডেন্ট যারা, তারা কিন্তু তাদের সম্পর্কে সব বিষয় জানবে না। এরা অনেক বছর আগে রিটায়ারমেন্টে চলে গেছে, তাদের সম্পর্কে তাদেরকে বলতে হবে। এটা আমাদের খুবই প্রয়োজন। তা আমি গুণীজনের প্রতি আবারও সকলের প্রতি আমি শ্রদ্ধা, গভীর শ্রদ্ধা নিবেদন করে তাদের পরিবারের প্রতি সহযোগী সহমর্মিতা জানিয়ে এবং তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং আয়োজক বর্তমান আজকের যে অনুষ্ঠানের আয়োজক বা উদ্যোক্তা যারা যারা এই আয়োজনটি করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সময় যেহেতু নাই, সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। আর যে বিষয়টা আমাদেরকে বেশি আহত করেছে, এটা অবশ্যই আমি এটা ব্যবস্থা নিব এবং এটা জবাবদিহিতা করতে হবে। তা আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।